আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখেন আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো, যেটা সামনে পোর্চ সহ আছে। চাইলে আপনি পোর্চ ছাড়াও করতে পারেন। তো এই বাড়িটা আপনি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে আপনার কেমন খরচ পড়বে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কেমন খরচ পড়বে এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে খুব সুন্দরভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বলেও দিয়েছি। তো এই বাড়িটা যদি আপনি করতে চান তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে সুন্দর একটি ধারণা আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এই বাড়িটা সহ যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো যে কোনো বাড়ি যে কোনো ড্রয়িংয়ের জন্য আপনার জায়গা অনুযায়ী যে কোনো বাড়ি হোক না কেন আপনি আমাদের থেকে ড্রয়িং ডিজাইন সহ সয়েল টেস্ট সহ সম্পূর্ণ ডিজাইন বই সংগ্রহ করতে পারেন। তো প্রথম আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান খুলে ভিতর ডিজাইনে দেখাবো, এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ কত শতাংশ, কত স্কোয়ার ফিট জায়গা আছে সেই সম্পর্কেও আলোচনা করব। এবং এই বাড়িটা সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ডিজাইন ড্রয়িং অথবা কম বেশি করে যদি আপনার মন মতো করে নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটা খুলে দেখবো এটার ভিতরে কী কী আছে, তারপর এটা বিস্তারিত। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পরে এটা হচ্ছে পোর্চ। তো প্রথমে আপনি সিঁড়ি দিয়ে উঠবেন, উঠে এই পোর্চে বসবেন। বসার পর দেখেন দুই পাশে পোর্চে বসার জন্য জায়গা আছে, খুব সুন্দর জায়গা আছে, দুই পাশে বসতে পারবেন, চাইলে আড্ডা উড্ডা মারতে পারবেন। এবং এটা হচ্ছে মূল প্রবেশপথ। সো আপনি এই র্যাম দিয়ে একটা বাইক উঠবে, বাইক উঠে আপনার সিঁড়ির নিচে কিন্তু দুইটা বাইক পার্কিং করা যাবে। সো এখান দিয়ে চাইলে এই গেটটাকে আমি একটু রেখেছি, আপনি চাইলে আরও বড় করে এখানে 7 ফিট 8 ফিটও রাখতে পারেন। তো তারপর এখান দিয়ে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে এখানে আবার 3-4টা ধাপ হবে সিঁড়ির, ধাপ দিয়ে আপনি উপরে উঠবেন। উপরে ওঠার পরে এটা হচ্ছে মূল ফ্লোর। সো মূল ফ্লোর মাটি থেকে 3 ফিট উপরে হবে এবং এই সিঁড়িতে আপনি উপরে উঠবেন, এখান থেকে আপনি পোর্চে ঢুকবেন, এখান থেকে আপনি দোতলায় উঠবেন। সো এখান থেকে দেখেন এখানে দুইটা দরজা রাখা হয়েছে, একটা দরজা হচ্ছে আপনি ভিতরে ঢুকবেন, একটা দরজা হচ্ছে এই ডাইন পাশে ঢোকার জন্য, অর্থাৎ এটা হচ্ছে ড্রয়িং রুম। সো আপনার মেহমান আসলে এখান থেকে আপনি ড্রয়িং রুমে ঢুকাবেন, এখানে চা নাস্তা করে আবার এখান থেকে বের করে দিতে পারবেন। এবং এখানে একটা পর্দা লাগিয়ে দিতে পারবেন যাতে মেহমানরা ওই পাশে কিছু দেখতে না পারে। চাইলে রাখতে পারেন, নাহলে পর্দা না, এখানে দেয়াল পর্দা অথবা যে কোনো ডিজাইন করা যেতে পারে। এবং এটা হচ্ছে আপনার হাতের বাম পাশের একটি রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো এটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। এবং এর পাশে পিছনে রয়েছে একটি রুম, এই একটি রুম, এবং এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট একটা রুম, এবং এখানে একটি কমন টয়লেট আছে। এবং এটা হচ্ছে পুরো ডাইনিং এরিয়া। দেখেন ডাইনিং স্পেসটা কিন্তু খুবই বড়, এখানে আপনি ডাইনিং টেবিল রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটি কমন রুম, আপনি চাইলে আপনি মেহমান এখানে বসাতে পারেন। সো এখানে যেটা রান্নাঘরটা এখানে রাখা যেতে পারে, এখন রান্নাঘর থেকে পিছনে বের হওয়ার জন্য এখানে দরজাও রাখা হয়েছে। আবার আপনি চাইলে রান্নাঘরটা এখানে না রেখে রান্নাঘরটা এখানেও যে কোনো এক জায়গায় রান্নাঘর করে একটা টয়লেট এখানে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে ড্রয়িং রুমের সাথে একটি টয়লেট পেতে পারেন, যদি আপনি রান্নাঘরটা এখানে দিতে চান, দুইটাই করা যেতে পারে। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি। তো এখানে টোটাল 1 2 3 4টা রুম পড়ে। সো এই যে 3টা বেডরুম, একটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম, সিঁড়ি, 3টা টয়লেট, 2টা অ্যাটাচ, একটি কমন, একটা হচ্ছে রান্নাঘর, 2টা বারান্দা, একটি পোর্চ এবং উপরে আরেকটি পোর্চ। সো এখানে চাইলে আপনি টয়লেট দুইটা করে টয়লেট করতে পারেন, আবার চাইলে 3টা টয়লেটও করতে পারেন, আবার রান্নাঘরটাও এক্সচেঞ্জ করে পরিবর্তন করে এখান থেকে এখানে নিয়ে আসতে পারেন অথবা এখানেও নিয়ে আসতে পারেন। সো আপনার যে কোনো চেঞ্জ পরিবর্তন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার মনের মতো করে আপনার জায়গা অনুযায়ী ডিজাইন করে দেবো। তো এটার ফ্লোর প্ল্যানটা দেখলাম। তো চলেন এখন আমরা এটা 3D, তো 3D floor plan দেখলাম, এখন 2D floor plan মাপ সহ দেখবো, তারপর এটা জায়গার পরিমাণ দেখবো, এটার খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে আমার 1 2 3টা ফ্লোর প্ল্যান আছে। খুব সুন্দরভাবে আমি ফ্লোর প্ল্যানগুলো আপনাদের জন্য সেট করেছি, যে আপনারা দেখলে যাতে বুঝতে পারেন। তো চলেন আমরা এক এক করে দেখি এখানে মাপগুলো কি আছে। তো এটা হচ্ছে এখানে পোর্চ, আপনি এখান থেকে উঠবেন, ওঠার পরে পোর্চটা এখান থেকে দেখানো রয়েছে, এখান থেকে এই পর্যন্ত আপনার রয়েছে 15 ফিট 4 ইঞ্চি, বাট কলাম থেকে কলামের আর একটু কম রয়েছে, প্রায় 13 ফিটের মতো থাকতে পারে। এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 4 ফিট 6 ইঞ্চির একটি পোর্চ রয়েছে। এখান থেকে এন্ট্রি, এখান থেকে ঢুকবেন, চাইলে এন্ট্রিটা আমি বলছি আরও বড় করতে পারেন। এখানে হচ্ছে সিঁড়ি রুম, এখানে আপনি এখান দিয়ে একটি বাইক, এখান দিয়ে একটি বাইক, দুইটা বাইক সুন্দর মতো পার্কিং করতে পারবেন। সিঁড়ি রুমটা আছে 12 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 8 ইঞ্চি। এখানে রয়েছে ড্রয়িং রুম, দেখেন আমি সোফা বসিয়ে দেখিয়ে দিয়েছি। 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট একটি ড্রয়িং রুম। এখানে হচ্ছে বারান্দা 10 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চির বড় একটি বারান্দা। এবং এখানে হচ্ছে রান্নাঘর 7 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 3 ইঞ্চি বড় একটি রান্নাঘর। এখান থেকে বেরোয়ার জন্য দরজা রয়েছে এই জায়গায়। এখানে আমি পর্দা লাগিয়েছি, আপনারা চাইলে পর্দা, গেট যে কোনো ডিজাইন করতে পারেন। এবং হাতে ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আমরা বলছিলাম মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন। সো বেডরুম 1 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ বিশাল বড় রুম, যেখানে আমরা 12 ফিট বাই 12 ফিট হচ্ছে মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম ধরি, সেখানে এখানে আছে 12.5 ফিট বাই 13 ফিট 8 ইঞ্চি, মানে অনেক বড় রুম। সো এর থেকে বড় রুম আর কোনো প্রয়োজন নাই, খুব সুন্দর সাইজের রুম আছে। সো এটা চাইলে আপনারা আরও কমাতে পারেন, 12 ফিট বাই 12 ফিটেও নিয়ে আসতে পারেন আপনার যদি জায়গা কম থাকে। বারান্দাও 8 ফিট 10 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এবং রয়েছে টয়লেট, অ্যাটাচ টয়লেট রয়েছে 7 ফিট বাই 4.5 ফিট, টয়লেটটাও কিন্তু বড়। বেডরুম 2 12 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি, টয়লেট 2 রয়েছে 6 ফিট বাই 6 ফিট, টয়লেট 3 রয়েছে 5 ফিট 11 ইঞ্চি বাই 6 ফিট, অর্থাৎ 6 ফিট বাই 6 ফিটই আছে, 1 ইঞ্চি কম আছে। এবং বেডরুম 3 রয়েছে 12.5 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। এবং মাঝখানে ডাইনিং এরিয়া আছে আপনার 12 ফিট 4 ইঞ্চি বাই এদিকে থেকে রয়েছে 9 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ সব কিছু কিন্তু খুব বড় সড়ো রয়েছে। তো এখানে জায়গার পরিমাণ রয়েছে এখান থেকে এই পর্যন্ত আপনার 39 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 34 ফিট 4 ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে কত, 1300 আপনার 39 স্কোয়ার ফিট জায়গা আছে এই জায়গাটার মধ্যে, এদিকে থেকে এদিকে। সো টোটাল 1339 ফিট জায়গা আছে, যেটা শতাংশ করলে হয় 3 শতাংশ, মাত্র 3 শতাংশের মধ্যে আমি সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট করেছি। তো যাদের জায়গা একটু কম বেশি থাকে তারা কিন্তু একটু পরিবর্তন করে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ডিজাইন ড্রয়িং, যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বিল্ডিংটা চাইলে আপনি একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা ফাউন্ডেশন দিয়েও করতে পারবেন। তো চলেন এখন আমরা এটার এটা হচ্ছে এটার সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং, কোথায় কী পরিমাণ মাপ আছে এখানে বিস্তারিত সব কিছু শো করা আছে। দেখেন এই কোনাটা কীভাবে করবেন ওই মাপটা পর্যন্ত আমরা এখানে শো করে দিয়েছি, যাতে মিস্ত্রি খুব সুন্দরভাবে করতে পারে। সেইভাবে আমরা আমাদের ড্রয়িংগুলো খুব সুন্দরভাবে ডিটেলিং করে থাকি এবং আরও অনেক ধরনের ডিটেলিং আছে যেগুলো এখানে সব দেখানো সম্ভব না, আপনারা দেখতে চান না সম্পূর্ণ ভিডিও, যার কারণে আমরা ড্রয়িংগুলো সব দেখানো সম্ভব হয় না। সো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে সব দরজা জানলার মাপগুলো রয়েছে, কোথায় কী পরিমাণ দরজা জানলা আছে বা দরজার মাপ আছে, জানলার মাপ আছে, সব কিছু দেওয়া আছে। কিন্তু সেম টু সেম করার জন্য কিন্তু দরজা জানলার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এটা হচ্ছে দরজা জানলার মাপ, এটা হচ্ছে আপনার ওয়ার্কিং ড্রয়িং, এটা হচ্ছে আপনার ফ্লোর প্ল্যান মাপ সহ। তো চলেন এখন আমরা এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন, ড্রয়িং এবং তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দেই। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং, 3D ছবি সহ সম্পূর্ণ আর্কিটেকচারাল ড্রয়িং সহ সব কিছু আমাদের সাথে সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটা খরচ নিয়ে আলোচনা করব যে এখানে তৈরি করতে গেলে আপনার কেমন খরচ লাগতে পারে। দেখেন এই বাড়িটা যদি আপনি সেম টু সেম করতে চান তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান সময়ে আপনি যদি এই বাড়িটা কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ একতলা সেম টু সেম এভাবে কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 20 থেকে 22 লাখ টাকার মতো খরচ পড়বে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আর কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার 26 থেকে 27 লক্ষ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। সো এবং তিনতলা ফাউন্ডেশন যদি করতে চান সেক্ষেত্রে আপনার 30-32 লক্ষ টাকার মতো আসতে পারে, 30 থেকে 32 লাখ টাকা আসতে পারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি কেউ একতলা করতে চান। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি সংগ্রহ করতে চান বা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটা লাগুক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।